আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আপনারা নিশ্চয়ই জানেন, আগামী পাঁচই সেপ্টেম্বর রোজ শুক্রবার আমাদের পবিত্র ঈদ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা পালন করব। এবছর পনেরো শত বৎসর উদযাপন হিসেবে সমগ্র বিশ্বের মধ্যে বিভিন্নভাবে বিভিন্ন মর্যাদাপূর্ণভাবে এই দিনকে পালন করা হয়। আর আপনাদের সবার কাছে আমরা আহ্বান করছি, আপনারা সকাল সকাল ছয় ঘটিকার সময় আমাদের শিলচর শহরতলি পেশকারের রোড সংলগ্ন রহিম রহমানিয়া মসজিদের প্রাঙ্গণ থেকে যে আমাদের ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বারোই রবিউল আউয়াল উপলক্ষে যে মিছিল, শান্তির মিছিল বের হবে, এই মিছিলে আপনারা অংশগ্রহণ করুন। অংশগ্রহণ করতে আপনারা সর্বাবস্থায় শরীয়ত শরীয়তের ভিতরে থেকে আপনারা অংশগ্রহণ করবেন, যাতে আপনাদের দ্বারা কোনো উশৃঙ্খল বা শরীয়ত বিরোধী কাজ না হয় তার প্রতি বিশেষভাবে নজর রাখবেন। এবং মিছিলে অংশ নিয়ে আপনারা সোজা সোনাবাড়িঘাট হয়ে আমাদের এই মিছিলটি এসে শেষ হবে দনহরি সংলগ্ন দনহরি ঈদগাহ সংলগ্ন মাঠে। সেই সমাপ্তি অনুষ্ঠান আমরা এদিন শুক্রবার থাকায় জুম্মার নামাজ আছে, জুম্মার নামাজের আগেই আমরা অনুষ্ঠান শেষ করে নেব। তো আপনারা সবার কাছে অনুরোধ করছি, আপনারা জুম্মার নামাজের প্রতি লক্ষ্য রাখবেন। জুম্মার নামাজের টাইমে যাতে অতিরিক্ত শব্দ দূষণ, মাইকের ব্যবহার করে যাতে কোনো মানুষের অসুবিধা না হয় তার প্রতিও খেয়াল রাখবেন। এবং আপনারা জানেন অতিরিক্ত মাইক সিস্টেম আমার প্রশাসন থেকে অনুমতি দেয়নি, তো আপনারা মাইক মিছিলে অংশ নেবেন, মাইক ছাড়া আপনারা অংশ নেবেন, শান্তিপূর্ণভাবে অংশ নেবেন, এই আহ্বান করছি আপনাদের কাছে। এইটুকু বলে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি আমার শিলচর তথা কাছাড় জেলার যত জুলুস প্রেমী ওই দিন আমাদের শুক্রবারের জুলুসে অংশগ্রহণ করবেন তাদের কাছে বিনীত অনুরোধ করছি। আমি আজকেই সন্ধ্যার সময় আমাদের শিলচর সদর থানায় মিটিং ছিল, ওই মিটিংয়ে ওদেরও বক্তব্য এবং আমরা বারবারও বলে আসছি, আমরা এখন অ্যাডমিনিস্ট্রেশন থেকে পারমিশন পাই না, আপনারা জানেন। এর মুখ্য উদ্দেশ্য মেইন যে পারপাস হচ্ছে আমরা সাউন্ড সিস্টেম। এই সাউন্ড সিস্টেমের জন্য আমাদের দুর্নাম হচ্ছে, যেটা আমাদের মৌলানা সকলে বলে থাকেন এটা টোটালি নিষিদ্ধ ব্যাপার, তারপর আমরা এটা বন্ধ করতে পারছি না। আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, যদি আমরা সাউন্ড সিস্টেম বন্ধ করতে পারি তো ভবিষ্যতে অ্যাডমিনিস্ট্রেশন থেকে আমরা জুলুস পারমিশন পেয়ে অ্যাডমিনিস্ট্রেশনের সহযোগিতায় জুলুস পালন করতে পারবো। কাজেই আমি সবার কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা আসুন, এই মিছিলে অংশগ্রহণ করুন এবং সাউন্ড সিস্টেমটা টোটালি বন্ধ করার ব্যবস্থা করুন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
রোজ শুক্রবার পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে জশ্নে জুলুসে মোহাম্মদী উদযাপিত হতে যাচ্ছে। এখানের মধ্যে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতি আনসার হোসেন বড়লস্কর মহাশয়, উপস্থিত আছেন আমাদের চিফ অ্যাডভাইজার আলহাজ ফারুক আহমদ বড়বইয়া সাহেব, সাংগঠনিক সম্পাদক আমাদের মামুজি, এখানের মধ্যে মুস্তাক আহমেদ লস্কর সাহেব আছেন, মজবুল হক লস্কর প্রচার সম্পাদক কেন্দ্রীয় কমিটি, মেহবুব আহমেদ লস্কর আছেন। তৎসঙ্গে আমরা আমাদের এখানের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রস্তুতি দেখার জন্য সাহেব জেদায় ডুংরিপাড়ি হজরত মৌলানা জুবাইর আহমদ খান সাহেব, মৌলানা এনামুল হক সাহেব, আমাদের জায়েদ আরও আমাদের কর্মকর্তারা এখানের মধ্যে আছেন। আমি অনুরোধ করব সভাপতি সাহেবকে যে আমাদের রোডম্যাপ সম্পর্কে আমরা কোথায় থেকে কোথায় পর্যন্ত জুলুসে মোহাম্মদী শুরু করবো এবং কোথায় সমাপ্তি হব এই বিষয়ে উনি আলোচনা করবেন। তারপরে সাউন্ড সম্পর্কে আমি কিছু বলবো।
অর্থাৎ পাঁচ সেপ্টেম্বর প্রতি বছরের ন্যায় এবারও আমরা কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে আমরা এবার শান্তি মিছিল শিলচর রহমানিয়া মসজিদ পয়েন্ট থেকে, মানে পেশকারের জাঙ্গালের রোডের সামনে থেকে আমরা শান্তি মিছিল আরম্ভ হবে। সকাল ছয়টায় আমরা টাইম দেওয়া হয়েছে। সকাল ছয়টায় আমরা মিছিল আরম্ভ করে আমরা পৌঁছবো, মিছিল মিছিল সমাপ্তি করব আমরা শান্তি মিছিল দনেহরি ঈদগাহ সংলগ্ন মাঠে। আজকে আপনারা আমরা এখানে এই বর্তমানে আমরা ঈদগাহ সংলগ্ন যে মাঠ, সেই মাঠে আমরা এসেছি। সেখানে আমাদের এই এখানের যারা কর্মকর্তারা আমার কেন্দ্রীয় কমিটি রয়েছেন, ওদের প্রচেষ্টায় আজকে এই অঞ্চলে এই সুন্দর একটা প্রস্তুতি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের প্যান্ডেল এবং আমাদের যে মাঠ সম্পূর্ণভাবে আমরা সমাপ্তি করতে যাচ্ছি। আগামীকালকে আমরা পুরা কাজ সমাপ্তি হয়ে যাবে। তো আমি সবার কাছে আমি অনুরোধ রাখছি, আমরা যাতে শান্তি সম্প্রীতি বজায় রেখে আমরা এই শান্তি মিছিল উপভোগ করতে পারি। এবং আমার মৌলানা সাহেব বলবেন সাউন্ড সিস্টেম সম্বন্ধে উনি বলবেন। আমি সবার কাছে একটা কথাই বলবো যে আমরা মাথায় রাখতে লাগবে এই দিন শুক্রবার জুম্মাবারের দিন, তাই আমরা যাতে সকাল ছয়টার ভিতরে আমরা যাতে সবাই সোনাইরুড পেশকারে জাঙ্গালে আমরা উপস্থিত হয়ে সেখান থেকে দোয়া মোনাজাত করে আমরা মিছিল আরম্ভ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সভাপতি সাহেব বলেছেন রোডম্যাপ সম্পর্কে ডিটেলস বলে দিয়েছেন। একটি কথায় মাথায় রাখতে হবে যে মিউজিক সম্পূর্ণ হারাম ইসলামের মধ্যে। শুধু ঈদে মিলাদুন্নবীর দিন হারাম এমন নয়, সর্বাবস্থায় মিউজিক ব্যবহার করা হারাম, আর ঈদে মিলাদুন্নবীর দিন তো ব্যবহার করার কথাও হতে পারে না। সুতরাং সবার প্রতি আমরা অনুরোধ করব, সেন্ট্রাল কমিটি ছাড়া কোনো মাইকের গাড়ি আপনারা টোটালি ব্যবহার করবেন না। টোটালি মিউজিক যুক্ত যদিও গাড়ি ব্যবহার করে থাকেন বাই চান্স, মিউজিক যুক্ত কোনো নাত আপনারা বাজাবেন না, যে নাতগুলার আওয়াজ মিউজিকের মতো হয় এমন কোনো নাতও আপনারা বাজাবেন না, যেটা সম্পূর্ণ হারাম। এবং খেয়াল করতে হবে এদিন জুম্মাবার আমরা এগারোটার ভিতরে আমাদের মিছিল সম্পূর্ণ সমাপ্ত করে দিব। এরপরে আমরা কোনো মিছিল করব না, কোনো অনুষ্ঠান করব না। সুতরাং শুক্রবারের দিনেও বেশি করে খেয়াল করবেন আপনারা, যাহাতে আমরা এগারোটা দশটার পূর্বে যেন এখানের মধ্যে মাঠের মধ্যে আমরা এসে উপস্থিত হতে পারি। আমি এখন অনুরোধ করব আমাদের মুখ্য উপদেষ্টা জনাব ফারুক আহমদ।